আপনি জীবনে যত বেশি ব্যস্ত থাকবেন, দেখবেন আস্তে আস্তে আপনার চারপাশের সার্কেল ঠিক তত কমতে থাকবে এবং আপনার জীবনের সফলতা ঠিক ততটাই আস্তে আস্তে কাছে আসতে থাকবে। জীবনে যত বেশি ব্যস্ত থাকা যায় তত বেশি ঝামেলামুক্ত থাকা যায়। আর সংসার জীবনে এসে যত বেশি নিজের সংসারকে সময় দেবেন, দেখবেন আপনার জীবন, আপনার সংসার তত বেশি উন্নতি ঘটবে। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো চলে এলাম আজকের ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আমার গাছগুলোকে দেখতে, আর সাথে এক গ্লাস পানি নিয়ে, কারণ আমি তো সকালে খালি পেটে পানি খাই। আর গিয়ে দেখলাম গাছে একটা ফুল এসেছে, মাশাল্লাহ। তারপরে গাছে আমার বর্তমানে আর পানি দেওয়া লাগতেছে না। সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে দুই মিনিট পর পর বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে না মানে গরম কমতেছে না, মানে আকাশটা মেঘলা মেঘলা ভাবই চলতেছে। বেলকনি থেকে সরাসরি চলে গিয়েছিলাম আমি সকালে মর্নিংয়ে ফ্রেশ হতে। আর ফ্রেশ হওয়ার জন্য তো ফেস ওয়াশটা জরুরি। এই ফেস ওয়াশটা আমার শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি মামাআর্থের নতুন এই ফেস ওয়াশটা অর্ডার করেছিলাম, কিন্তু এটা না এখনও ব্যবহার করছি না, কারণ ওইটা যতক্ষণ থাকবে আমি ওইটাই ব্যবহার করব। ওটার থেকে বেস্ট ফেস ওয়াশ আর আমার জানা মতে নেই। কিন্তু তারপরও সবসময় তো একই জিনিস ব্যবহার করতে হয় না, যার কারণেই আমি এটা আসলে বাদ দিলাম। দেন ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করার পর পাঁচ মিনিট মুখ শুকানোর পরে এই যে ভিটামিন সি সিরামটা ব্যবহার করি আমি মুখে। তো সি সিরাম নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। আমাদের বয়স যাদের পঁচিশ আপ হয়ে গিয়েছে তাদের উচিত প্রত্যেকেরই সি সিরাম ব্যবহার করা। দেন চলে গেলাম সকালের ব্রেকফাস্টের জন্য। আজকে না ঘি দিয়ে পরোটা খেতে ইচ্ছা করতেছিল খুব, তো যার কারণে ফ্রিজ থেকে ঘি বের করে এই যে একটা পর রুটি ছিল সেটাকে জাস্ট ঘি দিয়ে ভেজে আমি পরোটা করে নিচ্ছি আমার মতো করে। মানে সব দিন তো আসলে সব কিছু ইচ্ছা করে না, আজকে হঠাৎ করে কেন জানি মনে হলো যে না, ঘি দিয়ে একটু পরোটা খাবো। তো আমি আমার মতো করে চেষ্টা করছিলাম, একটু পুড়ে পুড়ে গিয়েছে, তারপরও এটা কোনো ব্যাপার না, কারণ যেহেতু ঘি দিয়েছি আর আঁচের পরিমাণ বেশি হয়ে গিয়েছিল, যার জন্যই না এই প্রবলেমটা হয়ে গিয়েছে। তো পরোটা কি দিয়ে খাবো বলেন তো? পরোটা চার থেকে বেস্ট কিছু কিন্তু হয় না পরোটা দেখার জন্য, আর সেটা যদি হয় দুধ চা। হ্যাঁ, এইটা হলো খাঁটি গরুর দুধ, আমার মেজো বোন পাঠিয়ে দিয়েছিল আমার আম্মুর কাছে, আর তারপরে আমার আম্মু আসার সময় নিয়ে এসেছিল, তো সেটাই আমি রেখে দিয়েছি, অল্প অল্প করে খাচ্ছি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটু দুধ চা খাই, আর আমি একটু কম লিকারের চা খেতে বেশি পছন্দ করি। সবসময় যে চা খাই বা আমি যে মানে র্যান্ডমলি চা খোর ব্যাপারটা কিন্তু সেরকম না।
মাঝে মাঝে চা খাই, এই আর কি। তো তারপরে আমি চা বানিয়ে নিলাম নিজের মতো করে। চা দুধ আগে সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি। তো এই দেখেন চায়ে আমার বলক উঠে গিয়েছে, আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, তাই না? আপনারা যারা গাঢ় লিকারের চা পছন্দ করেন আপনাদের চায়ের কালারটা আরও বেশি সুন্দর আসার কথা। যেহেতু আমি এত গাঢ় লিকারের চা খাই না, তো সিরাম ইউজ করার পরে না ময়শ্চারাইজার জরুরি। তো ততক্ষণে আমি বিশ মিনিট একটা টাইম নিয়ে নিয়েছি চা বানানো আর পরোটা ভাজিতে। বিশ মিনিট সিরাম মুখে দেওয়ার পরে তারপরে আমি মুখে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়ে তারপরে আমি আমার ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এই যে এখন আমি খাবো, এটাই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। এর বেশি আসলে আজকে খুব একটা খেতে ইচ্ছা করলো না। আর আমার কাছে মনে হলো যে যথেষ্ট হেলদি একটা ব্রেকফাস্ট। আপনারা কি বলেন বলেন তো? তো আজকে শুধু এই গল্প করলে হবে হবে না, আজকে আমার অনেক কাজ আছে। এই বেডশিটটা দেখাচ্ছি, এটা হলো আমার পাশের রুমের ফ্লোর বেড। তো আমার বেডরুমের পাশের রুমটা, তো ফ্লোর বেড, এখানে আমার ফ্লোর বেড বেশ পছন্দ, আমার ভালো লাগে। বাট এই বেডশিটটা আমি অনেক দিন যাবৎ ইউজ করছি। তার সবথেকে বড় কারণ হলো যে এই বেডশিটটা মানে উপরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, প্রচুর পরিমাণে ময়লা আসে, আমার ঘর দোর একদম মানে ময়লা ময়লা হয়ে যায়, যার কারণে বেডশিটটা আমি উঠাচ্ছিলাম না। বাট অ্যাট লাস্ট আজকে দে শব্দ শুনলাম না, পরে আমি উপরে গিয়ে দেখি কি যে না, কাজ বন্ধ চলছে। তো যার কারণে করলাম কি, বেডশিটটা আজকে ধুয়ে দেবো, যার কারণে ভিজিয়ে দিলাম। তো এর মাঝখানে দেখি যে বেসিনটাও কেমন যেন একটু ময়লা ময়লা হয়ে গিয়েছে। তার যথেষ্ট কারণ হলো কি যে এই এই বাসার পানিটা খুব একটা ভালো না, খুব একটা ভালো না এই বাসার পানিটা, যার কারণে না এই প্রবলেমটা হয়। মানে এক সপ্তাহ যেতে না যেতেই কেমন যেন হলদেটে হলদেটে ভাব চলে আসে, মানে লাইক মনে হয় যে আয়রনের পরিমাণটা বেশি, একটু কালচে কালচে ভাবটাও আসে। তো আমি আমার মতো করে করি কি, এক সপ্তাহ পর পরই এরকম হারপিক দিয়ে বেসিন বলেন বা ওয়াশরুমের ফ্লোর বলেন সব পরিষ্কার করে নিই। ওইগুলো পরিষ্কার করে এসে দেন এই দেখেন, পুরুষ মানুষ না সবসময় অগল অগোছালো করতে ওস্তাদ, আর ঘরের নারী কী করে বলুন তো, সেগুলো গুছাতে ওস্তাদ। আমি ওপাশের রুমটা গুছিয়ে এসেছি মোটামুটি করে, তারপরে এসে দেখি কি বেডরুমটাই এরকম এলোমেলো হয়ে আছে। কেমন লাগে বলেন তো বেডরুম এরকম এলোমেলো হলে? আসলে আমার এলোমেলো জিনিসটা একদম অপছন্দ, এটাও গোছাতে হবে। তো তারপর আমি চলে গেলাম ওই রুমটা গুছিয়ে এসে এ কিচেনে চলে এসেছি, কারণ আমার এই চুলার চিমনিটা ময়লা হয়ে গিয়েছে, অনেক দিন হয়েছে গরজ করা হয় না, জাস্ট চুলার উপরটা পরিষ্কার করা হয়, চিমনিটা পরিষ্কার করা হয় না। আর ওটাতে তো আজকে চা করেছি সেই জন্য ওটা তো ভিজিয়ে রেখেই ছিলাম। তো তারপরে এই যে গতকাল যে গরুর মাংস রান্না করেছিলাম ওটা না আর ফ্রিজে রাখিনি, কারণ আমরা কাল গতকাল রাত সাড়ে এগারোটায় ডিনার করেছি। তো তখন আমি মাংসটা গরম করেছিলাম, আর গরম জিনিসটা আসলে ফ্রিজে রাখা যায় না, যার কারণে আমি আর ফ্রিজে রাখিনি, এটা র্যাকেই ছিল। আর সকালেও আমি এটা আর বের করিনি।
তো এখন ভাবলাম কি একটু বের করে জ্বালিয়ে রাখি, তা না হলে নষ্ট হয়ে যাবে, কারণ এখন আমি আর কোনোভাবেই ফ্রিজে দিতে চাচ্ছি না। আর গরুর মাংস সম্পর্কে তো বলার কিছুই নাই, কারণ যত বেশি গরুর মাংস জ্বালানো হয় গরুর মাংসের টেস্ট ঠিক ততটাই বাড়ে। তো আমি <laughs> করলাম কি এই পাশে জ্বালিয়ে নিলাম। তো আমার এই পাশের বেড দেখেছেন, ফ্লোর বেডটা মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আমার কাছে কেন যেন ফ্লোর বেডটা আসলে অনেক বেশি পছন্দের। আপনাদের ভাইয়া এইখানে একটা খাট কিনতে চেয়েছে, কিন্তু আমি তাকে কিনতে দেইনি। আমি বলেছি না, কোনো দরকার নেই, ফ্লোর বেডই সুন্দর। আর এই পাশে আমি আমার রুমটা গুছিয়ে রে এসেছি। দুইটা রুমের মধ্যে কোন রুমটা বেশি সুন্দর লাগছে বলেন তো, কোন রুমের বেডশিট বেশি সুন্দর লাগছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার একটা অভ্যেস কি জানেন, যে সাজানো গোছানো ঘর দেখে মানে দেখেই নিজের চোখে তৃপ্তি আসে। তো তারপরে চলে আসলাম যে আমার এই ছোট্ট কিউট টেবিলটা, এটা mainly laptop holding table, but আমি এটাতে বর্তমানে ল্যাপটপে তো আমি চেয়ার টেবিলেই বসি, মাঝে মাঝে যদি বেডে বসা হয় তখন এই টেবিলটা নেওয়া হয়। তো এই টেবিলটাও অনেক শখ করে কিনেছি। এই টেবিলটা রুমের এই পাশে রেখে জাস্ট রাউটারটা রেখে দেই। আমার কাছে খুব ভালো লাগে, বিশ্বাস করেন অনেক বেশি পছন্দ হয়। মানে কোরিয়ান জাপানিজদের ঘরটা যেরকম সাজানো থাকে না, আমার এই ঘরটা ঠিক সেরকম। আমি আপনাদের এই ঘরটা সম্পূর্ণ গুছিয়ে দেন আপনাদের পুরোটাই দেখাবো যে এই রুমটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, আমার বেডরুম থেকেও পছন্দ। তো তারপরে আমি চলে গিয়েছিলাম আসলে ওই মাংসটা যেহেতু হয়ে গিয়েছে কষা, আমি সুন্দর করে আবার ভেজে নিয়েছি, মাংসটা রেখে দিচ্ছি র্যাকের মধ্যেই। আমি বললাম তো এটা আর ফ্রিজে তুলবো না। আর এদিকে কলা নিয়ে এসেছিলো গতকাল, তো এই কলাগুলো ভাবলাম যে বাইরেই থাকুক, পরে আবার ভাবতেছি যে ছোটো ছোটো পোকা উঠতে পারে, যার কারণে ভাবলাম যে না ঠিক আছে এইগুলো র্যাকের মধ্যেই থাক, জাস্ট দরজাটা আটকিয়ে দিলে তখন তো কোনো মাছি বলেন মশা বলেন বা অন্য কোনো পোকামাকড় যেতে পারবে না। তো চলেন আমার এই রুমটা আমি গুছিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে দেখাই আপনাদের। আমার বেডরুম থেকেও আমার ল্যাপটপের এই রুমটা মাশাআল্লাহ আমার অনেক বেশি পছন্দ। সত্যি বলতে আমার সিম্পল জিনিস পছন্দ, আমার রুমের মধ্যে অত বেশি মাল জিনিসের আমার প্রয়োজন নাই। আপনাদের ভাইয়া বারবার আমাকে বলেছে যে এইগুলো কিছু কিছু মাল জিনিস কিনে, আমি বললাম দরকার নাই, আমার এমনিই ভাল লাগে। তো তারপরে বাইরে অনর্গল বৃষ্টি হচ্ছে, এই দেখুন ছাদের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন যে অনর্গল বৃষ্টি হতেই আছে, হতেই আছে, বৃষ্টি আর থামাথামি নাই। কিন্তু এবছর এই পরিমাণে বৃষ্টি হলো, তারপরে না গরম কমলো না, কেন যে কমলো না জানি না। তো তারপরে আমি চলে গিয়েছিলাম একটু বাজারে, বাজারে গিয়ে যে ডিম কিনে নিয়ে নিয়ে আসলাম। ডিম ছিল না বাসায়, ডিম অলরেডি শেষ হয়ে গিয়েছিল, যার কারণে ডিম কিনে নিয়ে আসলাম। সাথে হলো এই যে একটু দশ টাকার ধনিয়া পাতা নিয়ে আসলাম। ধনিয়া পাতাটা আসলে আমার ম্যান্ডাটরি হিসেবে কিনি নাই, জাস্ট আমার কাছে মনে হলো যে বাসায় থাকলে হুটহাট করে লেগে বসবে তাই আর কি। আর যেহেতু অফ সিজন, এখন দশ টাকাতে ধনিয়ার পাতা এর থেকে বেশি দিবে না। আর সাথে শশা কিনে নিয়ে এসেছি।
আর কি কিনেছি বলুন তো? সবজি কি কিনবো আমি না বুঝতেছিলাম না, সিরিয়াসলি, মানে মাথার মধ্যে আসতেছিলই না। কারণ আপনাদের ভাইয়া খুব একটা সবজি পছন্দ করে না, আমার সবজি একা খাওয়া লাগে, শাক তো খাচ্ছি, এর সাথে যে কী সবজি খাবো আমি বুঝি নাই। না বুঝে অ্যাট লাস্ট আমি দুইটা বেগুন কিনে নিয়ে এসেছি। আজকে রাত্রে ভাবছি যে বেগুন পোড়া ভর্তা করব। মানে বেগুন হয় কি সিদ্ধ করলে একরকম হয় আর পোড়া করলে আর একরকম হয়। আর ডাবলি কিনেছি, দেখি আবার একটু চটপটি বানাবো। তো এইগুলো করতে করতে না অলমোস্ট আড়াইটা বেজে গিয়েছিল দুপুর। তো আমার তো ক্ষুধা পেয়ে গিয়েছিল, যার কারণে এটা ছিল মুরগির মাংস, ওই যে রান্না করেছিলাম, বাট আপনার ভাইয়া একবারও খায়নি। ওর নাকি মানে মুরগির মাংসে পুরো অরুচি হয়েছে, অথচ মাংসটা যে এত টেস্টি হয়েছে কি বলবো আর। তো আমি ওটা রেখে দিয়েছিলাম, তরকারি তো আর নষ্ট করা যাবে না। যে দেখেন কিছু মানুষ আছে খাবার পায় না, তাদের দিন কিভাবে যায়, কত কষ্টে যায়, সেই সেই হিটা হিসাব করে খাবার আসলে নষ্ট করা আমার মানে নিজেরই ইচ্ছা করে না। তো এটা ছিল আমার দুপুরের লাঞ্চ। মোটামুটি করে মুরগির মাংস দিয়ে ভাতগুলো খেয়ে নিয়েছিলাম। আর এরপরে কাজ ছিল, রান্না তো করিনি আজকে। রান্না আসলে তেমন ছিল না, গরুর মাংস আছে, ডাল আছে, রাত্রে একটু ভর্তা ভাতের সাথে দিয়ে দিলে হয়ে যাবে। যার কারণে আমি পেঁপে কেটে না একবারে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। ও পাশে পেঁপে সিদ্ধ হতে লাগুক, আর এ পাশে একটু ছোলা ভুনা করব আজকে। আর ছোলা ভুনার রেসিপিটা আমার খুব সিম্পল একটা রেসিপিতে আমি ছোলা ভুনা করি। সেটা হলো পেঁয়াজ, এরকম পেঁয়াজ আগে একটু ব্রাউনিশ করে ভেজে নিই, ব্রাউনিশ করে ভেজে নেওয়ার পরে জাস্ট মশলাটা সুন্দর করে কষিয়ে সিদ্ধ ছোলা দিয়ে আবার সুন্দর করে ভুনে দিয়ে দিই। এবং মশলাটা করার জন্য আমি কি করি, আদা বাটা, রসুন বাটা, সামান্য পেঁয়াজ দেই, দেন জিরা দেই, গরম মশলা, এলাচ দেই, দারুচিনি দেই আর শুকনা মরিচ দেই। জাস্ট এই সিম্পল ওয়ে মানে ওয়েতে। অনেকে অনেক রকম পছন্দ করেন, বাট আমি আসলে এইভাবে পছন্দ করি, ইভেন আমার হাজব্যান্ডও এইভাবে পছন্দ করে, যার কারণে না আমার এইভাবেই আসলে ভুনা করা হয়। আর এই মশলাটা যদি আপনি সুন্দরভাবে কষিয়ে ভুনা করতে পারেন না, আপনার ছোলা ভুনা মানে সত্যি অনেক টেস্টি হয়। বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আপনারা কিভাবে ভুনা করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন না। ও হ্যাঁ, আমার ভিডিও কারা কারা দেখছেন বলুন তো? যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে একটি লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে পরবর্তী দিনের আরেকটি নতুন ভিডিও তৈরি করতে নতুন করে অনুপ্রেরণা যোগাবে। তো যাই হোক, এদিকে ছোলা ভুনা মোটামুটি করেছি। আর আমি যেহেতু তেল কম খাই, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। এটা জাস্ট আমি আমার মতো রান্না করি, আপনারা আপনাদের মতো রান্না করে নেবেন। সবারই যে সবার মতো করে ই করতে মানে পছন্দ অনুযায়ী সব কিছু করতে হবে, ব্যাপারটা তো সেটা সেরকম না। তো ওদিকে পেঁপে আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি পেঁপের জন্য জাস্ট পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ রেখেছিলাম।
অন্য দিন হলো হতো কি আমি একটু পাঁচফোড়ন দিতাম, বাট আজকে খুব সিম্পল ওয়েতে আমি আসলে পেঁপে সিদ্ধ মানে পেঁপে সিদ্ধ তো না, পেঁপে ঘন্ট খেতে চাচ্ছি, যার কারণে আমি আজকে জাস্ট জিরা দিব, আমি আজকে আর পাঁচফোড়ন দিব না। আর এসব করতে করতেই না আমার অলমোস্ট কিন্তু বিকাল হয়ে গিয়েছিল। তো বিকাল <laughs> বলতে কি সারাটা দিনই টুকটাক অনেক কাজ ছিল, সেটা তো আমি আপনাদের অল্প অল্প করে দেখিয়েছি। ভেবেছিলাম যে ঘর মুছবো আজকে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি ঘর মুছে না শুকাইতে পারতাম না, কারণ আমার বেডরুমে একটা বড় ফ্যান আর পাশের রুমে ছোট্ট একটা টেবিল ফ্যান, তো আমি তো কোনোভাবেই ঘর শুকাইতে পারতাম না, যার কারণে আমি আজকে আর সেই রিস্কটা নিলাম না, সেই রিস্কটা নিইনি। তো এইভাবে আজকে এতটুকুই আমি আসলে আমি ভিডিও করেছি। হয়েছে কি যে যেদিন অনেক রান্না থাকে সেদিন ঘরের কাজ করে উঠতে না অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে আমার যেহেতু রান্না কম ছিল তো আমার ঘরের কাজ করতে সহজ হয়েছে, আর যেহেতু উপরের মিস্ত্রিরা চলে গিয়েছে আমার ঘরটা পরিষ্কার আমি করে রেখেছি, তো সেহেতু আমার জন্য খুব বেশি উপকার হয়েছে। তো এদিকে পেঁপেও হয়ে হয়ে গিয়েছে, এদিকে ছোলাও না হয়ে গিয়েছে। তো ছোলাটা আসলে আমি একটু কড়াই করছি, কড়া বলতে জাস্ট মশলাটা কড়া করছি, ছোলা তো আর কড়া করা যায় না। তো এই যে আমার ছোলা ভুনা, পেঁপে ঘন্ট আর ছোলার সাথে খাওয়ার জন্য একটু শসা কুচি করেছি, ধনিয়া পাতা, পেঁয়াজ মরিচ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।